যে মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাস দেখায়, এই গর্ভধারিণী মায়েরাই কিন্তু আমাদের বিভিন্ন বইয়ের স্টলে বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরতেও নিয়ে যায়। আসলে বাবা মাদের সাথে গেলে কিন্তু অনেক কিছুই জানা যায়, অনেক কিছুই শেখা যায়। অমর একুশে বইমেলা আমাদের প্রাণের মেলা। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা মায়ের দামাল ছেলেরা কিন্তু নিজের জীবনকে রাজপথে উৎসর্গ করেছিলেন। তাদের কারণে কিন্তু পেয়েছিলাম আমাদের মায়ের ভাষা, আমাদের মাতৃভাষা। আর তাদেরকে উৎসর্গ করেই কিন্তু প্রতি বছর এই অমর একুশে বইমেলার আয়োজন করা হয়। তো অত্যন্ত অত্যন্ত ভালো লাগছে, দেখতে পাচ্ছেন যেসব মায়েরা বোনেরা এত সুন্দর করে সেজে আসছে এবং এত সুন্দর করে তারা হয়তো বা বইও কিনবে, তাদের সাথে আমরা সেই অনুভূতির কথা একটু জানার চেষ্টা করি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন লেখকের বই আপনাদের আসলে বেশি ভালো লাগে?
আমি বিভিন্ন রাইটারের বই পড়ি, মোহাম্মদ হাবিবুর রহমান সুভাষের বই ভালো লাগে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ হুমায়ূন আহমেদ, ওনার বই কেনার জন্য আমরা বই মেলায় আসতাম সবসময়।
অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক, যাদের কারণে আসলে এই বই মেলা হয়ে থাকে তাদের এখানে প্রায় অনেকগুলো স্টল প্যাভিলিয়ন আছে, কিন্তু যাদের কারণে আমরা এই মাতৃভাষা পেয়েছিলাম তাদের কোনো প্রচ্ছদ বলেন, ফেস্টুন, ব্যানার, প্লেকার্ড কিছুই পেলাম না। এটা আসলে যারা নিজের এই বাংলাদেশকে ধারণ করে তাদের আসলে বুকটা ফেটে যায়। এই প্রশ্নের উত্তর আমি কখনো কাউকে পাই না। তো একজন লেখক আছে, তার সাথে কথা বলার চেষ্টা করি আসলে সে খুঁজে পেয়েছে কিনা। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, চমৎকার আছি।
যাদের কারণে আসলে আমরা এই বই মেলা পেয়েছিলাম তাদের কোনো ছবি, ফেস্টুন, ব্যানার, প্লেকার্ড কি আসলে দেখেছে?
না, এখন পর্যন্ত চোখে পড়েনি, হয়তো কর্তৃপক্ষ তৈরি করবেন।
পাঁচ দিন তো অতিবাহিত হয়ে গেছে।
এটা দুঃখজনক।
দেখেন কত সুন্দর করে স্টলগুলো সাজিয়েছে। যদি এখানে দেখেন কত জায়গা স্পেস খালি আছে না, যদি তাদের ছবি তো পাঁচজনের মাত্র, যদি ছোট্ট করে সাজায় তাহলে তো আমাদের যারা নতুন প্রজন্ম আছে তারা কি আসলে জানতে পারতো কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই জানতে পারতো, সেটা তো মানে জেনেই বড় হচ্ছি আমরা, আমরাও হচ্ছি, আমরা সন্তানদেরকেও জানাচ্ছি। তবে ভাষার মাস যেহেতু, বইমেলাটা তো ভাষার মাসকে কেন্দ্র করেই পরিচালিত হয়, সেই জায়গাটায় ভাষা শহীদদের একটা মানে অবশ্যই ফেস্টুন বা যেটাই বলেন প্ল্যাকার্ড বা পোস্টার, এটা অবশ্যই থাকা উচিত। ভাষার মাসে শহীদদের ফেস্টুন থাকা অবশ্যই প্রয়োজনীয় এবং বাচ্চারা সেটা দেখলে মানে হ্যাঁ অনুপ্রাণিত হবে, হাতে কলমে শেখার একটা ব্যাপার চলে আসতো তাহলে।
অনুপ্রাণিত হবে, শিখবে, দেখবে।
তো আসলে সকলকে সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।